মা কালীর জয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সামনেই আসছে Kali Puja. দম থাকলে Kali পূজার দিন এই গাছের শিকড়টি তুলে আনুন এবং ধারণ করুন। প্রত্যেকটা কাজে সফল হবেন, সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব খুব চমৎকারী হতে চলেছে। একটি ভীষণই চমৎকারী গাছের শিকড়ের কথা আপনাদের জানাবো। তো বন্ধুরা, একটা কথা জানেন তো, ইচ্ছা থাকলেই উপায় হয়। আপনার যদি ইচ্ছা থাকে এই গাছটি কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা, Kali পূজার দিনটি বছরে একবারই আসে, তাই এই সুবর্ণ সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। বন্ধুরা, এবছর Kali Puja পড়েছে ইংরাজির বিশে অক্টোবর, বাংলার দোসরা কার্তিক, আর অমাবস্যা তিথি শুরু হবে বিশে অক্টোবর দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে, আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরের দিন, অর্থাৎ একুশে অক্টোবর বৈকাল চারটে ছাব্বিশ মিনিটে। বন্ধুরা, Kali Puja যেহেতু মধ্যরাতে হয়, তাই ইংরাজির বিশে অক্টোবর Kali পূজার উৎসবটি পালন করতে হবে। এই Kali পুজোর দিন প্রত্যেকে একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, বিশেষ করে অমাবস্যা তিথি শুরু হয়ে যাওয়ার পর। বন্ধুরা, রাস্তাঘাটে যখন যাবেন একটু চোখ খোলা রেখে যাবেন। তিন রাস্তার মোড়ে বা চৌরাস্তার মোড়ে দেখবেন অনেকে নানান রকম উপায় বা totka করে রাখে মানুষের ক্ষতি করবার জন্য। তাই আপনারা যখন তিন রাস্তার মোড় দিয়ে বা চার রাস্তার মোড় দিয়ে যাবেন, একটু চোখ খোলা রেখে যাবেন। যদি আপনারা সতর্ক থাকেন এতে আপনাদের ভালো হবে। আর আপনারা যদি চোখ খোলা রেখে না চলেন, এই উপায় ডিঙিয়ে যান বা এই উপায়ের মধ্যে পা দিয়ে দেন, এতে কিন্তু আপনাদের মারাত্মক বড় ক্ষতি হবে, জীবনে নানান রকম সমস্যা নেমে আসবে। তাই Kali পুজোর দিন আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, বিশেষ করে মহিলারা সাবধানে থাকবেন। অমাবস্যা তিথি শুরু হওয়ার পর চুল খোলা রাখবেন না এবং কোনো ফাঁকা নির্জন জায়গায় যাবেন না। বন্ধুরা, গাছের শিকড়ের উপায়ের কথা অবশ্যই আপনাদের জানাবো। তার আগে Kali পুজোর দিন করা দুইটি ছোট্ট ছোট উপায়ের কথা জেনে রাখুন, যা আপনাদের অবশ্যই কাজে লাগবে এবং এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন, মায়ের কৃপায় জীবনে উপকার পাবেনই পাবেন। Kali পূজার দিন আপনারা যখন বাড়িতে মোমবাতি জ্বালাবেন, তো তার সঙ্গে অবশ্যই দুইটি মাটির প্রদীপ জ্বালাবেন।
এই প্রদীপ সন্ধ্যার সময় জ্বালাতে পারেন বা যখন Kali Puja শুরু হবে ঠিক তখন কিন্তু এই প্রদীপ আপনারা জ্বালাতে পারেন। এই প্রদীপ সর্ষের তেল, তিলের তেল বা ঘি দিয়ে জ্বালাতে পারেন। আর এই প্রদীপের মধ্যে অবশ্যই একটি করে আপনারা লবঙ্গ দিয়ে দিবেন। যখন এই প্রদীপ আপনারা জ্বালাবেন তো জ্বলন্ত প্রদীপের মধ্যে একটি করে লবঙ্গ দিয়ে দেবেন। তারপর এই দুইটি প্রদীপ আপনার বাড়ির সদর দরজার বাইরে দুই দিকে জ্বালিয়ে দেবেন। এই প্রদীপ যতক্ষণ খুশি জ্বলুক বা নিভে যাক, বা হঠাৎ দমকা হাওয়াতেও যদি নিভে যায়, এতে কোনো সমস্যা নেই। শুধু আপনাকে দুইটি প্রদীপ আপনার বাড়ির সদর দরজার বাইরে দুই পাশে জ্বেলে দিতে হবে। এতে গৃহে মা কালীর আশীর্বাদে মঙ্গল হবে। Kali পুজোর দিন এই দুইটি প্রদীপ সদর দরজার দুই পাশে জ্বালানো অত্যন্ত শুভ। যদি আপনার কেউ ক্ষতি করার চেষ্টা করে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে আপনার ক্ষতি করতে চাইলেও বৃথা যাবে। হাজারো চেষ্টা করলেও সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দ্বিতীয় উপায়, Kali পুজোর দিন লবণ দিয়ে করবেন। বন্ধুরা, Kali পুজোর দিন যখন আপনারা সকালে ঘর মুছবেন, সেই ঘর মোছা জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবেন। তারপর সেই জল দিয়ে আপনারা ঘর মুছবেন। বন্ধুরা, এই লবণ অবশ্যই দিয়ে ঘর মুছবেন, লবণ দেওয়া জল দিয়ে ঘর মুছবেন। এতে করে ঘরের মধ্যে থাকা অশুভ শক্তি কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে চলে যাবে। আর এই Kali পুজোর দিন একটি ছোট্ট মাটির পাত্র নেবেন, মাটির কটোরা বা মাটির বাটি বা গ্লাস, যে কোনো একটি ছোট্ট পাত্র নেবেন। আর সেই পাত্র ভর্তি করে লবণ নেবেন। আপনারা সাদা লবণ নিতে পারেন বা সিন্দুক লবণ, যে কোনো লবণ নিতে পারেন। বন্ধুরা, এই লবণ কিন্তু আপনারা ধনতেরাসের দিন কিনে আনবেন। ধনতেরাসের দিন কিনে আনা লবণই আপনারা এই মাটির পাত্র ভর্তি করে নেবেন। Kali পুজোর দিন আপনারা এই লবণ কখনোই কিন্তু কিনে আনবেন না। এই লবণ ভর্তি পাত্রটি আপনার বাড়ির পিছনে উত্তর দিকে আপনারা বসিয়ে রাখবেন। এই লবণের পাত্র যতক্ষণ অমাবস্যা থাকবে ততক্ষণ ওই জায়গায় রেখে দেবেন। বন্ধুরা, Kali পুজোর দিনটি পার হয়ে গেলে, অমাবস্যা শেষ হয়ে গেলে এই লবণের পাত্রটি কিন্তু আপনাদের তুলে নিতে হবে। বন্ধুরা, Kali পুজোর দিন এই উপায় করতে পারলে সমস্ত বিপদ আপদ কিন্তু কেটে যাবে, আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি হবে, মা কালীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। অমাবস্যা তিথি শেষ হয়ে যাওয়ার পর এই লবণের পাত্রটি লবণ সমেত আপনারা জলে ভাসিয়ে দেবেন।
চলুন বন্ধুরা, এবারে আপনাদের সেই চমৎকারী গাছের শিকড়ের কথা জানাই। এই শিকড়টি আপনাদের Kali পুজোর দিন সন্ধ্যাবেলায় তুলে আনতে হবে। মনে রাখবেন, অর্থ কষ্ট মহা কষ্ট, শারীরিক কষ্ট সব থেকে বড় কষ্ট। এই সকল সমস্যা থেকে যদি কাটিয়ে উঠতে চান তাহলে Kali পূজার দিন এই গাছের শিকড়টি ধারণ করুন। যে সকল বন্ধুরা Kali পুজোর দিন এই গাছের শিকড়টি ধারণ করবেন তারা অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই গাছটি কোথায় আছে আপনারা আগে থেকেই দেখে আসবেন, তাহলে Kali পুজোর দিন শিকড় তুলে আনতে আপনাদের সুবিধা হবে। আর এই চমৎকারী গাছটি হলো শ্বেত লজ্জাপতির গাছ। বন্ধুরা, Kali পুজোর দিন সন্ধ্যাবেলায় আপনি যখন এই গাছের শিকড় তুলতে যাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে শরীর শুদ্ধ করে এই শিকড়টি এক নিঃশ্বাসে কিন্তু তুলে নেবেন। আর এই শিকড়টি যখন আপনারা তুলবেন, আপনার ছায়া যেন এই গাছের ওপর কখনোই না পড়ে। এই শিকড়টি তুলে নিয়ে সোজা বাড়ি চলে আসবেন, পিছন ফিরে তাকাবেন না। বাড়িতে এনে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর এই শিকড়টি তামার কিংবা পিতলের পাত্রের মধ্যে রেখে দেবেন। তারপর এই শিকড়টির গায়ে একটু সাদা চন্দন বেটে লাগিয়ে দেবেন। তারপর এই শিকড়টি যদি আপনার বাড়ির ঠাকুর ঘরে মা কালীর মূর্তি বা ফটো পিকচার থাকে তাহলে মায়ের চরণে রেখে দেবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনার বাড়ির আশেপাশে যেখানে Kali পুজো হচ্ছে সেখানেই মা কালীর চরণে রেখে দেবেন। পূজা শেষ হওয়ার পর অর্থাৎ পরের দিন অমাবস্যা তিথির মধ্যেই কিন্তু এই শিকড়টি মায়ের চরণ থেকে তুলে নিয়ে আসবেন। তারপর তামা কিংবা রূপোর মাদুলিতে ভরে আপনারা এই শিকড় ধারণ করবেন। যদি একান্তই এই শিকড় ধারণ করতে না চান সেক্ষেত্রে এই শিকড়টি লাল শ্যালু কাপড়ে জড়িয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে আপনাদের ঠাকুর ঘরে মা কালীর চরণে রেখে দেবেন। বন্ধুরা মনে রাখবেন, Kali পুজোর দিন যদি এই শিকড়টি আপনারা ধারণ করতে পারেন বা মা কালীর চরণে রাখতে পারেন, মা কালীর আশীর্বাদে দেখবেন খুব ভালো সুফল আপনারা পারবে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মায়ের আশীর্বাদে আপনারা সুফল পাবেন। এই শিকড় যদি আপনারা ধারণ করেন, এই শিকড়টি ধারণ করে কিন্তু কোনো মৃত অশৌচ বাড়িতে যাবেন না বা কোনো শ্মশানে যাবেন না। বন্ধুরা, আমি যেভাবে সঠিক নিয়মবিধি মেনে এই শিকড়টি ধারণ করবার কথা আপনাদের জানালাম, সেই সমস্ত নিয়মবিধি মেনে এই শিকড়টি যদি আপনারা ধারণ করতে পারেন Kali পুজোর দিন, তো মা কালীর আশীর্বাদে এই শিকড়টির সম্পূর্ণ শুভফল আপনারা কিন্তু জীবনে লাভ করতে পারবেন।
এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবেই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।